উফ, কি যে করি কুরবানির সামনে। হুজুর না? আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি খবর?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাটেন।
ও মালিক।
জি হুজুর।
কোন যাচ্ছিলে?
ওই যাচ্ছি, ওই দিক যাচ্ছিলাম একটু, ওই বাড়ির দিক যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে।
ও, তা মন টন খারাপ নাই?
মন টন খারাপ হবে না, কুরবানি ঈদ চলে আইছে, তা আমরা তো কুরবানি টুরবানি নিতে পারতেছি না, এখন কি করবো? ছেলেপিলেরাও আমার ঘরে 10-12টা ছেলে মেয়ে, এখন ওদেরও তো একটু মানে গোস্ত টোস্ট খাতে মন চায়। ছোট ছাগলটা প্রায় ও দেখেন মুখ দিয়ে তাকান জানো, প্রায় বলে, "আব্বা, সবাই কুরবানি নেয়, আমাকে একটা নেও।" এখন কি করবো, ওর কি করে বুঝবে যে আমার টাকা পয়সা সমস্যা।
তা কুরবানি না থাকলে তো হবে না, কুরবানির সময় তো কুরবানি থাকতে হয়।
তা থাকতে তো মন চায় হুজুর, কি করবো, গরিব মানুষ, টাকা পয়সা নেই, এই জন্যই তো ইচ্ছা থাকা সত্ত্বেও পারতিস না।
আল্লাহর উপরে ভরসা রাখো মালিক।
হ্যাঁ।
এবছর না হয়, সামনের বছর কোরবানি দেবা।
জি।
তোমার হয়তো এবছর অভাব হয়েছে, তাতে কোনো সমস্যা না, আল্লাহ তাআলা তো দেখতেছে।
অবশ্যই।
ঠিক আছে?
জি হুজুর।
হচ্ছে ওই আগামী বছর চেষ্টা করবা, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, তা আসি।
আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, দোয়া করবেন।
আচ্ছা, ঠিক।
এই নুনু হাট। হুজুর, ও হুজুর, হুজুর বাড়ি আছেন নাই?
হ্যাঁ, আছি, বাড়ি আছি তো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্য একটা সুখবর নিয়ে আইছি হুজুর।
তা কি সুখবর?
ওই আমি সেই কুরবানির গরু কিনেছি, এখন ওই প্রথম চান্সে কিন্তু হুজুর আমার দা আগে কুরবানি দিতে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তা টাকা জোগাড় করলি কি মাই?
ও করেছি, ও এক সিস্টেমে করেছি। কি আব্বা? একটা খুব একটা ভালো সিস্টেমে টাকা জোগাড় করেছি। আমার এই আছে, ও আপনার ও শুনতে হবে না, তা আমি কুরবানি নিছি হুজুর।
তাহলে তো কোনো সমস্যা না, কোরবানি দেবা নে। আমি সবাই তাহলে তোমার আগে, তুমি গরিব মানুষ, আমি সবার আগে তোমার কোরবানিটা দেবো।
হ্যাঁ, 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 আর আপনি যাবেন আর আমি আপনার খুশি করে দেবো হুজুর।
আচ্ছা, ঠিক আছে, তুমি টাকা জোগাড় করলে কোন তাই তো।
ওই বিষয়টা হচ্ছে কি, আমার তো 10-12টা ছেলে মেয়ে।
হ্যাঁ।
এখন আমার এই দুটো ছাগল ইটি ভাটায় যাবে, এখন ওদেরও এই আপনার বিষয়টা বললাম, বলার পরে ওরা বললো কি যে, "আব্বা, আমি 50,000 টাকা দেবা না, তা এই বছর তো মহাজন দেবে না, তা তুমি কোনো জায়গাতে ম্যানেজ করে নাও, নেওয়ার পরে আমরা সামনের বছর টাকা শোধ করে দেবা না।" এখন আমি ওই আমাকে পাড়ার যে বাপ্পি আছে না, ওর কাছ থেকে 50,000 টাকা নিছি, সুদ করে নিছি হুজুর।
হ্যাঁ, হ্যাঁ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কেন হুজুর?
কি করিস এ মালিক?
কেন? আমি তো কুরবানি তো আমি তো নিচ্ছি, আমি তো টাকা আবার পরে আবার আমার ছাগলদের শোধ করে দেবো না?
না, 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 এই তো কুরবানি থাকা যাবে না।
তা কুরবানি থাকলে তো সওয়াব, তা আমি টাকা পরে শোধ করে দিচ্ছি না, আমার ছাগল ইটির ভাড়াতে টাকা পাঠালে পরে আমি আবার দিয়ে দিচ্ছি না হুজুর?
এ তো কুরবানি থাকা যাবে না। কোনো কুরবানি থাকা যাবে না, এ তো বড় অন্যায় করে ফেলাইছো মালিক। আমি খুব খুশি হইলাম, কিন্তু তুমি এরকম একটা কাজ করতে পারলে?
এরকম একটা কাজ কি করবো? তা আমার ছাগল টাগল সব বলতেছে, "আব্বা, সবাই কুরবানি হচ্ছে, তা নেও।" তা আমি তো তাই তো নিলাম।
তোমার যে আমি বলিলাম যে সামনের বছর নয় আল্লাহ তাআলা দেখবে, তোমার তো দেখতেছে।
হ্যাঁ।
সামনের বছর, এবছর না পারো সামনের বছর পারবা। তাই এ কি?
সুদের টাকাতে হচ্ছে কোরবানি থাকে না মানুষ।
তাই সুদের টাকা কুরবানি, আমি তো কুরবানি থাকা তো ধরেন ওটা তো একটা ফরজ কাজ, তা আমি থাকতেছি, তা ওটা আমার সওয়াব হবে না হুজুর?
কোনো সওয়াব হবে না, উপর আল্লাহ আর গুনাহ লিখবে।
উপর আল্লাহ গুনাহ লিখবে?
হ্যাঁ।
তাহলে এখন আমার তো গরু কেনা হয়ে গেছে, তাহলে আমি এখন কি করতে পারি হুজুর?
গরু তাহলে তুমি এক কাজ করো, গরু বেচি দাও, যে টাকা যার টাকা তার ফিরিয়ে দাও।
যার টাকা তার ফেরত দেবো। তা আমার এই যে 10টা 12টা ছেলে মেয়ে, তা এখন ওকে তাহলে গোশের ব্যবস্থা কি করবো?
গোশের ব্যবস্থা দরকার হয় নাই, মসজিদ থেকে দান টান দেবে না, তারা টাকা খাওয়াই কোনো একটা দু পিস, এক পিসের টাকায় দু পিস খাওয়াবা, না এক পিস করে খাওয়াবা, তা বলে সুদের টাকায় আছে কোরবানি দেওয়া যাবে না। এ তো জায়েজে নেই, হাদিস কোরআনে নেই।
হ্যাঁ রে হুজুর, তাহলে তো আমি তাহলে তো আমি তো একটা ভুল করে ফেলেছি হুজুর। আচ্ছা, তাহলে আমি ওই গরু তাহলে আমি ওই যার কাছে নিচ্ছি ওর ওই ফেরত দেবো, টাকা ফেরত দিয়ে দিই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। আর না, আর আল্লাহর কাছে মাপ চেয়ে নিও।
আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আব্বা, মন অসন্তুষ্ট করে না, প্রয়োজনে আমরা ওই এর বাড়িতে তোমার গোশত টোস্ট নিয়ে আমরা খাবো, কিন্তু আমরা ওই যে গরু কিনেছি সুদ করে আমরা ওই গরু ফেরত দেবো, টাকা ফেরত দেবো, বুঝছো?
যাও বাপ, যাও।
হ্যাঁ? তা হুজুর, আপনি একটা অনেক বড় উপকার করেছেন, অনেক বড় উপকার করেছেন হুজুর। তা ঠিক আছে, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।